ফিরে আনতে হয়, আমরা প্রস্তুত ছিলাম, এখনো প্রস্তুত আছি। সেই বাইশ তারিখ আমাকে পাক হানাদার বাহিনীর মতো ঘরের পিছন থেকে আমার মোবাইল ফোন ট্র্যাকিং করে আমাকে তুলে নিয়ে যাওয়া হয়, আমাকে জেলে ভরে রাখা হয়। কোমার মধ্যে ষোলোটা দিন আমার কেটেছে। আমাদেরকে রুম থেকে বের হতে দেওয়া হতো না, আমাদেরকে জেলের মধ্যে অবরুদ্ধ করে রাখা হতো, আলাদাভাবে সেলের মধ্যে রাখা হতো। সেই দিন আমরা ভুলে যাই নাই। রাজপথে যেই কদিন ছিলাম আমি আমার বাসায় থাকতে পারি নাই। আওয়ামী লীগের দোসররা আমার বাসায় হুমকি দিয়েছিল এলাকায় যাতে আমাকে না দেখতে পারে। আমি বাসায় থাকতে পারিনি, এক একদিন একাই চাইছিলাম, রাস্তায় ঘুমিয়েছি। আপনারা বিশ্বাস করবেন না, হাতির ঝিলে আমি ঘুমিয়েছি একটি রাত, শুধুমাত্র জীবনের নিরাপত্তার জন্য। এইভাবে করে আন্দোলন করেছি, এই ছেলে খেলা দেখার জন্য না। ডাইরেক্ট স্পষ্ট কথা, আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত কোন আওয়ামী লীগের পুনর্বাসন হবে না। যদি কোন উপদেষ্টা এই দুঃসাহস করেন, আপনাদেরকে সম্মানের সাথে বলছি, আপনারা পথ ছেড়ে দেন, আওয়ামী লীগের রাজনীতি করেন, রয়ের এজেন্ট হয়েন না। বাংলার মানুষ ইন্ডিয়ার তাবেদারি করবে না। আর সেই ভাসানী সাহেব বলে গেছিলেন, আমরা দিল্লির, আমরা পিন্ডির জিঞ্জির ভঙ্গ করেছি, দিল্লির দাসত্ব করতে না। একই কথাই তরুণ প্রজন্ম বলছে, এই দিল্লি কখনো বাংলাদেশের ভালো চায় না। তো আমাদের স্পষ্ট কথা, আমাদের জীবন রক্ষার্থে যদি আর একবার রাজপথে নামতে হয়, আমরা নামতে প্রস্তুত আছি, কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। ধন্যবাদ সবাইকে। আগামী দিনের রাজপথ অংশগ্রহণের জন্য প্রস্তুত থাকার জন্য আহ্বান করে আজকের মতো এখানে শেষ করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই আওয়ামী লীগ একটা নৃশংসকারীর দল। এই আওয়ামী লীগের পুনর্বাসন এই দেশের জনগণ আর কখনো মেনে নেবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক।